আমি, কিন্তু আমি করছিলাম হরিণ শিকার, হাত ফসকে গিয়ে ওই ছেলেকে গিয়ে লেগেছে, কিন্তু মেরেছি আমি। কাজী কি বলছে? কাতাল কাতাল। শরীয়ত বলছে কাতালের বদল কাতাল, কাসাসের বদল কাসাস। কাজীকে কে রেখেছে? মাইনে দিয়ে রেখেছে ওই বাদশাহ। কিন্তু কাজী ফয়সালা করছে, ওগো বাদশাহ, আপনি আমাকে বেতনভুক্ত রেখেছেন, কিন্তু আমি শরীয়তের বিরুদ্ধে ফয়সালা করতে পারবো না। আজকে আমি ফয়সালা দিচ্ছি, কাতালের বদল কাতাল, আপনাকে অমুক টাইমে অমুক সময় আপনাকে কতল করা হবে। যেমনটি কথা বলেছে ওই কাজী, বাদশাহ বলছে, বাদশাহ রে, আজকে আমি ওই তীরটা এবং একটি বন্দুক নিয়ে এসেছি। যদি তুমি আজকে ফয়সালা আমার মুখের দিকে দেখে যদি তুমি ফয়সালা করতে, ওই নারীকে যদি তুমি শুদ্ধ বিচার না দিতে, তবে আজকে এই তীর দিয়ে তোমার প্রাণ চলে যেত। যেমন এই কথা বলেছে, ওই বুড়িমা কাজীর দরবারে গিয়ে বলছে, "কাজী সাহেব, আমার ছেলে তো মারা গিয়েছে, আর ফিরে পাবো না, বাদশাকে কি বাঁচানো যাবে না?" কাজী বলছে, "মারে, তোমার বিচার যদি তুমি মাফ করে দাও, তবে বাদশা বেঁচে যাবে।" ক্ষমা করে দিল নারী, বাদশা বেঁচে গেল। তবে দেখেন, একজন বাদশাও একটা ফয়সালা করছে কেমন, আর আমাদের এই যুগের মানুষ শুধু টাকা, টাকা, পাকিট উঁচা হলেই হবে, কে দোষী, কে নির্দোষ দেখার বিষয় নয়। কি করে ওকে ছলে বলে কৌশলে ওকে কি করে ফাঁসিয়ে কথার চক্রান্তে কি করে দোষী সাব্যস্ত করে তাকে সাজা দেওয়া হলো। আর যে দোষী, হ্যাঁ, পরিকৃত দোষী, সে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। আমরা টাকার মায়ায় পড়ে গেলাম।
আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। দুনিয়াদারি মহব্বতে পড়িয়া, আল্লাহ রসুল সবই গেল গেলাম ভুলিয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া, 3.5 হাত জায়গায় রইবে পড়িয়া। কার বা বাড়ি, কার বা ঘর, কার বা কি, যখন তোর উড়ে যাবে প্রাণ পাখি, পড়ে রবে সোনার দেহ মাটিতে। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া।
আমার বক্তব্যের বিষয় তো চলছে কিয়ামত, কিন্তু সময় আমাকে অল্প বলেছে, তাই আর একটুখানি কথা বলে শেষ করে দিতে হবে বলছি। তা আপনারা কেউ দান ধ্যান যে করেন না গো? একটু ছোট্ট করে বলে, 10 মিনিট, 9টা। হ্যাঁ। তো যাই হোক, আমাদের বক্তা সাহেবও চলে এসেছেন। তো আল্লাহ নবী কি বলছেন?
মান বানাল্লাহু মসজিদ
থেকে হাদিস পাওয়া যায়, আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ একটি মসজিদ, একটি ঘোসলা, একটি পাখির বাসা সমপরিমাণ যদি মসজিদের কাজে জড়িত হয়ে যায়, তার জন্য আল্লাহ তাআলা কঠিন কিয়ামত দিন অঢেল নিয়ামত রেখেছে। শুধু তাই নয়, মসজিদে দান করা কতটুকু গুণ যদি আপনারা জানতেন, আমরা পরিপূর্ণ বুঝতাম, তবে আমাদের দানগুলো আমরা পকেটে ভরে রাখতাম না। একটি হাদিস বলে ছেড়ে দেব। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলছেন, প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা, إلا ملكان ينزلان, দুইজন ফেরেশতা অবতীর্ণ হয়। একজন বলেন, فيقول أحدهما, দুইজনের মধ্যে একজন বলে, اللهم أعط منفقا خلفا, হে আল্লাহ,
যদি তোমার কোনো বান্দা যখন তোমার মসজিদকে ভালোবেসে, যখন তোমার দ্বীনকে ভালোবেসে, তারা যখন তোমার পথে ব্যয় করে, তোমাকে ভালোবেসে, তোমাকে সন্তুষ্ট করার জন্য যখন দান করে, ওগো রব্বুল আলামিন, তুমি তার দানকে দ্বিগুণ করে দাও। শুধু দান নয়, তুমি তার মালকে বৃদ্ধি করে দাও, তার মালে বরকত দাও, তার মালে যশ দাও, তার কামাইতে বরকত দাও, তার রুজিতে বরকত দাও। একজন ফেরেশতা দোয়া করেন,
কোন সাধারণ মানুষ নয়, তা কিছু নেই, আমাদের মতো পাপিষ্টি নয় যে আমাদের দোয়া কবুল হবে কিনা সন্দেহ থাকে তার মধ্যে। কিন্তু ফেরেশতারা যখন এই দোয়া করে, ভাবতে পারেন এই দোয়াকে রাদ করা হবে, ফিরিয়ে দেওয়া হবে? কোশ্চিন কালেও নয়। তা আপনারা মসজিদকে ভালোবেসে কিছু তো দান করেন, মসজিদের কাজ চলছে, সিমেন্টগুলো দান করতে পারেন, যতটুকু পারেন আপনারা দান করতে পারেন। আমাদের মধ্যে কি হয়েছে, মালের মায়া পড়ে গেছে, আমরা দান করতে চাই না। আর যারা দান করতে চান না তাদের বারে কি বলছে আল্লাহ নবী শুনে নেন।
ইয়াকুলুল আখার, একজন তো দোয়া করছে, আল্লাহ তুমি যে দান করলে তার মালকে তুমি বৃদ্ধি করো। দ্বিতীয় জন দোয়া করছে, আল্লাহুম্মা উতি মুমসিকান তালফা, হে আল্লাহ, তোমার যেই কৃপণ বান্দা, তোমার যে হাড় কৃপণ বান্দা দান করলো না, তোমাকে সন্তুষ্ট করলো না, তোমার রাস্তায় দিল না, সেই বান্দার মালকে তুমি হালাক করে দাও, তার মালকে তুমি ধ্বংস করে দাও, তার মালে তুমি বরকত কমিয়ে দাও, তার মালে তুমি ভাই ভাই বরকত কমিয়ে দাও।
এই যে আমরা কিন্তু এই কৃপণের মধ্যে সামিল হয়ে যাই। আমরা ভাবি যে দান করলে আমাদের টাকা কমে গেছে, আমাদের টাকা কমে গেছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মাঝে কি বলছেন?
ওমা আনফাকতুম, যখন কোনো ব্যক্তি খরচ করে, আল্লাহর পথে ব্যয় করে, ফাহুয়া ইখলিফু, আল্লাহ বলছেন আমি তার বিনিময়ে তাকে অঢেল সম্পদ দিয়ে দিই, তার পরিবর্তে তাকে আমি দান করে দিই।
যা তারা দান করে আমাকে, তা থেকে আমি তাকে অগুণন আরো দিই। কিন্তু আমরা দান আর করতে চাই না। আর হয়তো যেখানে যেটি আমরা বসে আছি এখানে গ্রামবাসীর লোক বেশি আছে, মুখ চেয়ে দেখতে পাচ্ছি, বাইরের লোক খুব কম আছে। আর এদেরকে তো নিংড়ে সব টেনে লেছে।
তো যাকে আমাদের সভাপতি সাহেব আমাকে টাইম দিয়েছে যে 5 মিনিটের মধ্যে শেষ করে দিতে হবে, 5 মিনিট শেষ হয়ে গেছে। তিনার এত বড় মানুষের কথা অগ্রাহ্য করা যায় না, শুধু একটা গাজাল বলেই ছেড়ে দেবো। পুবাল হাওয়া পশ্চিমে যাও কামার পথে বইয়া, পুবাল হাওয়া পশ্চিমে যাও কামার পথে বইয়া, যাও রে বইয়া, এই গরিবের সালামটুকু লইয়া। মনে বড় আশা ছিল মদিনাতে যাই, মিটল না সাধ দিন গেল মোর, আর মিটল না সাধ দিন গেল মোর, দুনিয়ার কথা কইয়া যাও রে বইয়া, এই গরিবের সালামটুকু লইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়রান জাযা। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা, বিভিন্ন বিষয়ে উনি আলোকপাত করেছেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। শেষে উনি একটি দানের কথা আবার বলে গেছেন, কারণ যে আজকে জালসাটি যে আয়োজন করা হয়েছে মসজিদের উন্নতিকল্পে। হাদিসে একটা হাদিস পড়লেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করবে, ওর জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করবে।
তো আজকে আমাদের বক্তা জানে আলম সাহেব দানের কথা বললেন মসজিদের, তাই প্রত্যেকেই যারা এই ছোট বুড়িহানের মাটিতে পা দিয়েছেন, সে দোকানে থাক, স্টেজে থাক, প্যান্ডেলে থাক, যে কোনো জায়গায় থাক না কেন, আপনারা অবশ্যই এই টেবিলে কিছু দান দিয়ে যাবেন, অবশ্যই এই টেবিলে কিছু দান দিয়ে যাবেন। এটা প্রত্যেকের কাছে আমার আবেদন থাকলো। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই দান খায়রাত করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সামনে আসছেন আপনাদের ইস্তাহারের প্রবীণ বক্তা আব্দুল কাইয়ুম সাহেব, উনি মালদা থেকে এসেছেন। খুব সুন্দর কণ্ঠে আপনাদের কোরআন হাদিসের আলোচনা করবেন, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এবং উনি অনেক দূর থেকে এসেছেন, হাফেজে কোরআন, মুসাফির।